ইয়াজাল জালালি ওয়াল ইকরাম কেন পড়া দরকার? আল্লাহর ৯৯টি নামের মধ্যে একটি নাম হলো ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। এটি ইসমে আজম বা বড় নাম। জালাল শব্দের অর্থ মর্যাদাবান এবং ইকরাম অর্থ সম্মানিত। আল্লাহ বড় বা শ্রেষ্ঠ প্রকাশ করতে যেমন নামে ডাকা হয়, সেগুলোকে বলে ইসমে আজম। আল্লাহর এই নামটি কোরআনে এসেছে দুবার। সূরা আর রহমানের ২৭ নম্বর ও ৭৮ নম্বর আয়াতে ইয়াজাল জালালি ওয়াল ইকরাম অর্থ সমস্ত সৃষ্টি জগতের মালিক, যিনি সৃষ্টিকুল হতে ভয় পাওয়ার হকদার, একমাত্র প্রশংসার যোগ্য, মহৎ বড় দয়া ও ইহসানের অধিকারী। এর ফজিলত কি? জাল জালালি ওয়াল ইকরাম মহান আল্লাহর গুণবাচক নামগুলোর একটি। আল্লাহকে ডাকার সময় এই নামের আগে যখন ইয়া যুক্ত করে বলতে হবে জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, তোমরা সবসময় ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়বে ও পরিহাস করে নাও। তিরমিজি হাদিস ৩৫২৫। অর্থাৎ সব সময় এই নাম পড়ার প্রতি নির্দেশ দেওয়া হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় পরে বসা অবস্থায় বলতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটার অর্থ হবে, হে আল্লাহ, আপনি সালাম, শান্তি, নিরাপত্তা প্রদানকারী, আপনার পক্ষ থেকেই সালাম, শান্তি ও নিরাপত্তা আসে। আপনি বরকতময়, হে মহিমাময় মানব। মুসলিম হাদিস ৫৯১, ৫৯২। একবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসা ছিলেন। তখন ওইখানে এক লোক এসে নামাজ পড়ে এই দোয়া করল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি আল্লাহর দরবারে ইসমে আজমের মধ্যে দোয়া করেছ, যে নামে ডাকলে মহান আল্লাহ সাড়া দেন এবং কিছু চাইলে তা দান করেন। সুনান তিরমিজি ৩৫৪৪ নম্বর হাদিস, আবু দাউদ ১৪৯৫ হাদিস, নাসাই ১৩০ নম্বর হাদিস। আল্লাহ বান্দাদের সবসময় তার জিকির করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যা তার পবিত্রতা ঘোষণা করো। সূরা আহজাব আয়াত ৪১-৪২। কোরআনে আছে, হে বিশ্বাসীগণ, তোমরা যখন কোনো দলের মোকাবিলা করবে তখন অবিচল থাকবে, আল্লাহকে বেশি করে মনে করবে যাতে তোমরা সফল হও।
সূরা আনফাল, আয়াত ৪৫। আল্লাহর গুণবাচক নামের জিকির করার তাগিদ দেওয়া হয়েছে কোরআনে হাদিসে। কোরআনে আছে, আর সুন্দর নামগুলো আল্লাহরই, তোমরা তাকে সেই সব নামে ডাকবে যারা তার নাম বিকৃত করে, তাদেরকে বর্জন করবে, তাদের কৃতকর্ম ফল তাদেরকে দেওয়া হবে। সূরা আরাফ, আয়াত ১৮০। ইমাম আবু জাফর তাবারি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর প্রতিটি গুণবাচক নামই ইসমে আজমের গুণভুক্ত। যদি কোনো লোক এটি নিয়মিত পড়ে তবে আল্লাহ এর দুনিয়া পরকালের সব কাজ সুন্দর ও সুষ্ঠু সম্পূর্ণ করে দিবেন।